দর্শক আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে রাত্রি প্রায় নয়টা বাজে। আমরা এখন এই ঘোড়াঘাট শহরে আজাদপুরে অবস্থান করছি। এখন এখানকার পরিস্থিতিটা আপনাদেরকে দেখাবো এবং এখানে বিখ্যাত জিনিস হচ্ছে আম এবং লিচু এবং কাঁঠাল, এবং এই ঘোড়াঘাট শহরে দিনাজপুরের ভিতরে অবস্থান করছে প্রচুর আমের আমদানি এবং সর্বনিম্ন আমের মূল্য কত এবং সর্বোচ্চ দাম কত আমরা জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে পাচ্ছি আপনি দাম বিক্রি করছেন, দাম পার কেজি কত করে কেজি?
একশো টাকা কেজি বাবা।
একশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখন আমরা এখানে আমের পর্যাপ্ত পরিমাণ আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শুধু আম আর আম এই ঘোড়াঘাট আজাদপুরে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, এখানে এখন আনুমানিক রাত্রি কত বাজে?
নয়টা।
নয়টা। আহ, আপনি দেখতে পাচ্ছেন আমরা আম বিক্রি করছেন, সর্বনিম্ন আমের দাম কত?
সর্বনিম্ন দশ টাকা কেজি, আম তো খাচ্ছে না।
আম তো খাচ্ছেন। আর সর্বোচ্চ ভালো মানের?
সর্বনিম্ন ভালো মানে তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আর নিম্ন মানের এই আমের নাম কি আর ভালো মানের আমের নাম?
ভালো মানে আমের নাম হাড়ি ভাঙ্গা মিষ্টি ভোগ। আর নিম্ন মানে আমের নাম হাড়িরাম, মিষ্টিরাম।
এটা দশ টাকা কেজি।
দশ টাকা।
ভাই মিষ্টি আম দশ টাকা কেজি, তবিল টাকাটা শেষ সব। মিষ্টি আম কেজি দশ, তবিল টাকাটা সব শেষ। কি করে খাবো নিজে হুঁশ পাই না।
এই এই ঠিকানা নাকি? এই জায়গাটা ঠিকানা ঘোড়াঘাট, আজাদপুরে।
ঘোড়াঘাট। জি, বাগেরহাট।
আপনি হচ্ছে কয়টার থেকে আপনার দোকান খোলা থাকে?
আমার দশটার থেকে রাত বারোটা পর্যন্ত।
দশটার থেকে, সকাল দশটা থেকে
সকাল দশটার থেকে রাত বারোটা পর্যন্ত।
সর্বোচ্চ ভালো মানেরটা কত করে কেজি?
তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর নর্মালটা আপনার আর
তিরিশ টাকা তিরিশ। নর্মাল গুলো দশ টাকা কেজি।
দশ টাকা কেজি।
জি।
দর্শক আপনারা জানতে পারলেন এবং এখানে আমরা দেখবো একটু দামটা কেমন।
দাম কত?
আপনারা এখানে দেখতে পাচ্ছেন
আড়াইশো।
ভাই, আসসালামু আলাইকুম। এখানে আপনার এখানে পর্যাপ্ত পরিমাণ
পঁচিশশো, তিন হাজার টাকা, তিন হাজার টাকা কেজি। চারশো, সাড়ে তিনশো, তিনশো।
দর্শক এই পাশেও অনেক লিচু এবং আমের আমদানি পর্যাপ্ত পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা ওই পাশে দেখতে পেলাম ভালো মানের লিচুটা হচ্ছে সাড়ে তিন টাকা পিস। এই ভাইয়ের কাছে কত আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার এখানে আমরা লিচু দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ। লিচু শতকরা কত বিক্রি করছে?
সর্বনিম্ন তিনশো টাকা।
সর্বনিম্ন তিনশো টাকা। আর ভালো মানেরটা কত?
বারোশো টাকা।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা।
চায়না থ্রি হবে, এটা বোম্বাই। কাঁঠালে এটা হবে সাতশো টাকা।
দর্শক, এই পাশেও অনেক পর্যাপ্ত পরিমাণ লিচু আপনারা দেখতে পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে পর্যাপ্ত পরিমাণ লিচু আছে। আহ, লিচু আপনি কত করে বিক্রি করছেন?
আমি যে লেচু বিক্রি করতেছি সাড়ে তিনশো, তিনশো ষাট,
সাড়ে তিনশো টাকা সব।
ছ কিনা আছে সাড়ে তিনশো টাকা।
এবং এটা হচ্ছে বড় মানেরটা, অনেক সুন্দর।
জি বড়।
প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। এটা হচ্ছে আজাদ মোড়ের এখানে আহ, পর্যাপ্ত পরিমাণ আমের আমদানি। সকাল ছয়টার থেকে এখানে আমের আমদানি শুরু হয়, রাত্রি দশটা পর্যন্ত। সর্বনিম্ন মানেরটা হচ্ছে দশ টাকা কেজি এবং ভালো মানেরটা আহ তিরিশ টাকা কেজি। এই ঘোড়াঘাট বাজারে আপনারা ইচ্ছা করলে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনারা পাইকারি এবং নিয়ে যেতে পারবেন এবং এখান থেকে নিয়ে যায় আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট বাজার, আজাদ মোড়ের এখানে। আপনারা আসলে এখানে অল্প সীমিত দামে আম কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।